আহ, আজও কিছু পেলাম না। সকাল থেকে কেটেই চলেছি কাঠ, অথচ বাজারে কাঠের দাম পড়ে গেছে। বাচ্চাগুলোর মুখে দুমুঠো ভাত তুলে দিতে পারি না ঠিক মতো। এই জঙ্গলটায় আজ একটু ভেতরে ঢুকে দেখি, হয়তো ভালো কাঠ পাবো। এই জায়গাটা আগে দেখিনি, কি আশ্চর্য নীরবতা। এই গাছটা বেশ মোটা। আহা, এটার কাঠ ভালো দাম হবে নিশ্চয়। কি ব্যাপার, এত আলো মাটির নিচ থেকে? এ তো দেখছি একটা বাক্স। এটা কি করছে এখানে?
হা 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 হা। বহু বছর পর কেউ আমার ঘুম ভাঙালো। কে তুমি মানুষ?
আমি রফিক, এক সাধারণ কাঠুরিয়া। আমি তো জানতাম না এখানে কেউ ঘুমাচ্ছে।
তুমি ভুল করনি রফিক, আমি সাধারণ মানুষ নই। আমি এই বনের প্রহরী আত্মা। এক সময় রাজা ছিলাম এই অঞ্চলের। লোভী মানুষদের অভিশাপ দিতে দিতে আমি এখানে বন্দী হয়ে গিয়েছিলাম।
অভিশাপ? আপনি রাজা ছিলেন? তাহলে এই বাক্সে কেন ছিলেন আপনি?
আমার রাজ্য ধ্বংস হয়েছিল লোভ ও প্রতারণায়। আমি প্রতিজ্ঞা করেছিলাম, যেদিন কোনো মানুষ নিঃস্ব কিন্তু সৎ মনে এই বাক্স খুলবে, সেদিনই আমি মুক্ত হতে পারবো।
তাহলে আমি আমি আপনাকে মুক্ত করলাম।
ঠিক তাই। আর এর বিনিময়ে তুমি এক উপহার পাবে। তবে মনে রেখো, এই উপহার যেমন তোমাকে সুখ দিতে পারে, তেমনি ধ্বংসও ডেকে আনতে পারে।
আমি শুধু আমার পরিবারের মুখে হাসি দেখতে চাই, আর কিছু না।
এই নাও, এই কুঠার দিয়ে তুমি যে গাছ কাটবে তা সোনায় পরিণত হবে। কিন্তু শর্ত একটাই, তুমি যদি একবারও মিথ্যা বলো বা লোভ দেখাও, এই ক্ষমতা হারাবে আর তোমার জীবন বিপদে পড়বে।
আমি প্রতিজ্ঞা করছি, আমি লোভ করব না, মিথ্যাও বলবো না। এটা কি সত্যি কাজ করবে? দেখি তো। হে আল্লাহ, সত্যিই সোনা! আমি ধনী হয়ে গেছি।
মনে রেখো রফিক, লোভ মানুষকে ধ্বংস করে।
না, আমি আর আগের মতো মানুষ নই। আমি সবাইকে সাহায্য করব।
এই যে রফিক মিয়া, রাজামশাই জানতে চেয়েছে তুমি এত সোনার কাঠ কোথায় পেলে? রফিক, মনে রেখো, সত্য লুকাবে না, না হলে তোমার অভিশাপ শুরু হবে।
কিন্তু আমি যদি রাজাকে বলি, তাহলে তারা হয়তো সব কেড়ে নিয়ে যাবে। আমার পরিবার কিভাবে বাঁচবে?
কি হলো কি, বোবা হয়ে গেলে নাকি? আমার প্রশ্নের উত্তর দাও। রাজামশাই জানতে চেয়েছে তুমি এত সোনার কাঠ কোথায় পাও?
আমি আমি এক ব্যবসায়ীর কাছ থেকে কিনেছি। না, আমি এ কি করলাম! হায় হায়, এ কি করলাম আমি! হায় হায় হায়, কি করলাম আমি!
তুমি প্রতিশ্রুতি ভেঙেছ রফিক, এখন তোমাকে শাস্তি পেতে হবে। তবে আমি তোমাকে সম্পূর্ণ ধ্বংস করব না, কারণ তোমার হৃদয়ে এখনো অনুশোচনা আছে। তুমি আবার কাঠুরিয়া হবে, তবে এবার তোমার পরিশ্রমেই তোমার সুখ আসবে।
হ্যাঁ, আমি ভুল করেছি, কিন্তু এবার আমি আর লোভ করব না। আমি সৎ পথেই জীবন কাটাবো।
যে মানুষ নিজের ভুল স্বীকার করে সেই তো সত্যিকারের ধনী। সোনা নয়, হৃদয়ের সততাই সবচেয়ে বড় মূল্যবান।